পঁচিশ কোটি টাকার হেরোইন সহ গ্রেপ্তার দুই পাচারকারী। মিজোরাম সীমান্তের দামছড়া এলাকা দিয়ে নিষিদ্ধ হেরোইন পাচারের চেষ্টা। দুই কিলো দুশো বারো গ্রাম হেরোইন সহ একটি বিলাসবহুল গাড়ি বাজেয়াপ্ত করেছে ত্রিপুরা পুলিশ। আসাম মিজোরাম সীমান্তে অতিরিক্ত কড়াকড়ি থাকার কারণে এবার ত্রিপুরার দামছড়া সীমান্ত দিয়ে ড্রাগস পাচারের চেষ্টা অবৈধ পাচারকারীদের। মিজোরাম থেকে ত্রিপুরা সীমান্তের দামছড়া থানা এলাকা দিয়ে পাচারের পথে বিলাসবহুল গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে পঁচিশ কোটি টাকার হেরোইন। গাড়ি থেকে মোট একশো সাতাত্তরটি সাবানের বাক্সে দু কিলো দুশো বারো গ্রাম হেরোইন উদ্ধার হয়েছে। সাথে আটক করা হয়েছে দুই হেরোইন পাচারকারীকেও। ধৃতরা হল পঁয়ত্রিশ বর্ষীয় সাইদুর রহমান এবং জসিম উদ্দিন। ধৃত দুজনের মধ্যে একজন হেরোইন পাচারকারী ত্রিপুরা পুলিশের কনস্টেবল সাইদুর রহমান ওরফে সোহেল বিশালগড়ের এসডিজেএম গৌরব কুমার শাহীর পিএসও বলেও জানা গেছে। ধৃত দুজনের বাড়ি সোনামুড়ার কোলবাড়ি এবং ঠাকুরমুড়া এলাকায়। ধৃতদের হেফাজতে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে একটি ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভের অঙ্গ হিসেবে আজকে গোপন সূত্রের উপর খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো T R zero one B V zero five nine five, এটা একটা হুন্ডাই গাড়ি, যেটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল একশো সাতাত্তর কেসে কেস হিরোইন এটা সিজ করা হয়েছে। এক একটা কেসের মধ্যে বারো থেকে তেরো গ্রাম করে হিরোইন আছে, যেটা আমরা এখন অ্যাকুরেট ওজন করব প্রত্যেকটা। ইনিশিয়ালি এখানে দুই কেজি একশো পঞ্চাশ গ্রামের মতো হিরোইন আছে। একুরেট ওজন করলে একটু এদিক সেদিক হবে। এটা খোলা বাজারে বিক্রি হয় না, কালো বাজারে যে বিক্রি হয় প্রায় পঁচিশ কোটি টাকার মাল আছে এখানে। গাড়িটাকে সিজ করা হয়েছে। গাড়ির মধ্যে আমরা দুইজন পেয়েছিলাম, একজন শহীদুল রহমান, বাড়ি সোনামুড়া কুলুবাড়ি, আর একজন জসিম উদ্দিন ঠাকুরমুড়া সোনামুড়া। তাদের দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। দামছড়া থানাতে একটা এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে। সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো, তদন্ত চলছে।